বন্ধুরা নমস্কার। বিষয় সরলতায় সহজ হয়ে যায়। বন্ধুরা, বেশ কয়েক বছর আগের কথা, এক ভদ্রলোক স্বামী বিবেকানন্দের ছবিটা দেখিয়ে বললেন আমাকে এরকম যে, আচ্ছা দাদা কয়েন দেহি, এই বেড়া ইনি কে? আমরা তো মুখ্য সূক্ষ্ম মানুষ, পড়াশোনা জানি না, তো এত লোক এনারে মান্য গণ্য করে, একটা তো কিছু আছে। আমি শুনছি কি বলছেন, বলতে দিচ্ছি। দেখেন, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, কিন্তু বাপ ঠাকুরদার মুখে শুনছি যে যেইখানে লোক যারে মানে মান্যগণ্য ব্যক্তিরাও, সেইখানে কিছু আছে। এটা নাকি আপনাকে ধর্মগ্রন্থ গীতাতেও নাকি কইছে, সেইখানে দেখবা লোক মান্যগণ্য করতে আসে, সেইখানে আমরা কিছু আছে, ভগবানের কিছু আছে। আপনারা ভগবান কন, আমরা আল্লাহ কই, কিন্তু এইটুক বুঝছি দুইজনে একই। আপনাকে ঠাকুর কইছে না, যত মত তত পথ, আমি মানি। তো যাই হোক, একটু কোন এই বেড়া কে আমার একটু বুঝায় দেন। তা আমি বুঝতে পারলাম ভদ্রলোক মুসলমান ভদ্রলোক। তো আমি তখন ওনাকে একটা কথাই বললাম যে এনার সম্বন্ধে হঠাৎ জানতে আগ্রহী কেন? তো উনি জবাবে আমাকে ওইটি বললেন যে যে দেখেন যেখানে দৈব শক্তি আছে, এরকম বলছেন আর কি, দেখেন যেখানে দৈব শক্তি আছে সে তো মানুষের উপকারে লাগে, এই মানুষটা নিশ্চয়ই দৈব শক্তির অধিকারী, আমার একটু কন দেখি কন। তখন আমি বললাম যে দেখুন, ইনি এমনই একটা মানুষ যিনি আপনার আমার ভাতের হাঁড়ির খবর জানেন। এই যে আপনি বললেন না যে আমরা মুসলমান, তাতে কি হয়েছে, যত মত তত পথ, আমাদের ঠাকুর কথাটা আপনি বললেন, উনি এইটি শিখিয়েছেন যে এই যে জাতি ধর্ম বর্ণ এগুলো আর এই কিছুই না।
নিজেদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে তাকে কেন্দ্র করে শুধু লড়াই আর লড়াই, অশান্তি। নিজেদের সম্পদ থাকতেও এই লড়াই করে আমরা সব শেষ করে ফেলি। তিনি সেই মানব, আপনি যথার্থই আপনাকে শাস্ত্র আপনাকে শিখিয়েছেন, ঊর্জিত শক্তি যেখানে সেখানেই ভগবানের অধিষ্ঠান। তবে এই ভগবান কিরকম জানেন? তিনি মানুষ রূপে এই ধরাধামে এসেছিলেন মানুষকে রাস্তা দেখাতে। কি রাস্তা? নিজের ছেলে মেয়েদের ভালো করে পড়াও। শিক্ষা ছাড়া চোখ থাকতেও না অন্ধকার, মানুষ অন্ধ হয়ে যায়। আর কি, মানুষে মানুষে ভালোবাসা। যে যার ধর্ম নিয়ে আছো পালন করো, কিন্তু এটি জেনে রাখো, ওই আপনার কথাতেই বলছি, যত মত তত পথ। আমরা সবাই মানুষ, এই হলো আমাদের পরিচয়। তুমি ইসলাম ধর্মী হয়ে সত্যকে তুমি লাভ করতে চাইছো, আবার কেউ হিন্দু ধর্মী হয়ে সত্যকে লাভ করতে চাইছে। সত্য তো কখনো চেঞ্জ হয় না, সত্য অবিকৃত থাকে, ওইটি জানতে হয় বিভিন্ন পথে। ওই বারবার ওই একটি কথাই চলে আসে, যত মত তত পথ। তো ভদ্রলোক হঠাৎ বললেন, বাবা বাবা বেশ কইছেন তো, প্রত্যেকের ঘরে শিক্ষা দরকার, ঠিক ঠিক ঠিক। একবার সে লাফিয়ে উঠলেন, হ একেবারে ঠিক কথা কইছেন। এই চোখ থাকতেও অন্ধ হয়ে যাই যখন আমাকে পেটে বিদ্যা থাকে না। এই দেখেন না, আমরা লেখাপড়া কিছু শিখি নাই, দেখেন না কত কিছু আপনারা জানেন, আমরা জানতে পারি না। এই মানুষটা সম্বন্ধে কত কিছু আপনি জানেন, আমি তো জানি না। তখন আমি বললাম যে আপনি চাইলে আপনিও জানতে পারেন, নাই বা আপনি লেখাপড়া জানলেন। ইনি সেই মানুষ, আপনার আমার ঘরের মানুষ। তিনি বলেছেন যে ভগবানকে খুঁজছ, আল্লাহকে খুঁজছ, এখানে সেখানে মন্দির মসজিদে, তোমার কাছেই তো তিনি রয়েছেন। এই মানুষ বেশি, চণ্ডাল বেশি, ভগবান চণ্ডাল বেশি, ভগবান ক্ষুধার্ত বেশি।
ঘুরে বেড়াচ্ছেন আমাদের চারিপাশে। ভগবান অশিক্ষিত রূপে ঘুরে বেড়াচ্ছেন, অবিদ্যান রূপে ঘুরে বেড়াচ্ছেন আমাদের আশেপাশে। জীবন্ত ভগবান, তাকে ছেড়ে আমরা মন্দিরে মসজিদে দৌড়াদৌড়ি করছি, হানাহানি করছি, পদপিষ্ট হচ্ছি। এই মানুষের মধ্যেই ভগবান। তোমায় এখানে এখানে যেতে হবে না, এই মানুষকে ভগবান রূপে তুমি সেবা করো, দেখবে ভগবান তোমার কাছে চলে আসবেন। এটি এই মানুষটি শিখিয়েছিলেন। এবারে ভদ্রলোক অদ্ভুতভাবে চেঞ্জ হয়ে যাচ্ছেন কিরমভাবে দেখুন। উনি প্রথমে বললেন ব্যাডা, আমরা অপভ্রংশ করে ব্যাটা, ব্যাটাকে বলি পুরুষ মানুষকে ব্যাডা। মানুষকে কিভাবে স্পর্শ করে, তো বললেন এই মানুষটা, এইবারে ব্যাডা থেকে হয়ে গেল এই মানুষটা। তারপরে বললেন এই মানুষটা, হ্যাঁ সত্যি তাহলে তো খুবই মহান মানুষ ছিলেন। আমি অবশ্যই, যে মানুষ মানুষের জন্য কাঁদে, হাহাকার করে, মানুষের সুখে যে নিজের সুখ বলে আনন্দিত হয়, মানুষের দুঃখে যে কেঁদে বুক ভাসায়, সে তো আমাদের ঘরেরই মা বাবা। তিনি আমাদের এরকম নিজের সন্তান মনে করে আমাদের আলো দেখাতে তিনি এই মর্তে এসেছিলেন। নিজের কাজ দিয়ে তিনি দেখিয়েছেন। তারপর নানা কথা, সমস্ত ছোট ছোট বিবেকানন্দের জীবনের ঘটনা বলতে শুরু করলাম, যাতে তার সেই ধী শক্তি, স্মরণ শক্তি, কনসেন্ট্রেশন, সাহস, এইসব ছোট ছোট যখন এই ঘটনাগুলো বলতে শুরু করলাম, ভদ্রলোক মানে মানে হিপনোটাইজড হয়ে গেছে আর কি, শুনছেন আর শুনছেন। তবে দেখছি ভদ্রলোকের এই চোখের গন্ডুস বেয়ে এই চোখের জল টপ টপ করে পড়ছে। শিকাগোর কথা বললাম, ভদ্রলোক কি করলেন জানেন? তারপর বিবেকানন্দের ওই ছবিটাকে একেবারে জড়িয়ে ধরে হু হু করে সেই how how করে কাঁদছে, হু করে যেন তার সমস্ত ব্যথা বেদনা যেন ওই চোখের জলে যেন প্রবাহিত হয়ে যাচ্ছে। কান্না আর কান্না। আমি তাকে কাঁদতে দিয়েছি, তারপরে একটু পিঠে হাত দিলাম যখন, যেন সন্নিধ ফিরে পেলেন। হ, আজকে একটা মানুষের সন্ধান পাইছি গো দাদা, আজ একটা মানুষের সন্ধান পাইছি। আমি যে এখন কি, আমি যে মুসলমান না হিন্দু আমি ভুলে গেছি। আমার মনে হয় আমার আমি এখন আর ওইয়ের মধ্যে, এই গণ্ডির মধ্যে আমি বান্দা নই। আমি শুনছি তার কথা, আমি যামু, লেখাপড়া শিখামু, আমার ওই গ্রামে একটু মান্যগণ্য করে লোকে, বিবেকানন্দের জানামু, আমি বিবেকানন্দের জানামু। বললাম আয়া গো, আপনার এই কথাগুলো কমু আমি। আমি একটা জিনিস বুঝছি গো দাদা, মনুষ্যত্ব লাভ না হইলে সব বৃথা মানুষের, পড়াশোনা, নাম যশ অর্থ সব বৃথা। মনুষ্যত্ব লাভ হইলে তবেই এর দাম আছে, তবে এর দাম আছে। আমি যামু, পোলাপান গো কমু, জীবনে যদি মনুষ্যত্ব লাভ করতে চাও এই মানুষটার ধরো, এই মানুষটার জীবনগুলো জানো। <laughs> বন্ধুরা বিশ্বাস করুন, আমি ভাবলাম যে মানুষ যদি একবার যদি অমৃতের সন্ধান পায় না, সে আর অন্যত্র আর স্বাদ নিতে যায় না। জানে এটি ধরেই আমার সমস্ত কিছু লাভ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের বললাম, শেয়ার করলাম, আমার ভালো লাগাটা আপনাদের জানাতে। নমস্কার বন্ধুরা।